So hello everyone, welcome to my YouTube channel Mamun blog 02। So সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটি হয়তো আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো আমরা সরাসরি চলে যাচ্ছি, একটা বাইক কিনবো, ডিসকভার অথবা যেটা পাই। প্রথমে আমরা বাইক দেখবো, ব্যবহারগত বাইক, যেটা হচ্ছে ইউজড বাইক, সেগুলা আমরা পুরাতন বাইকও দেখবো, নতুন বাইকও দেখবো। আমাদের যেটা চয়েস হবে সেটাই আসলে কিনবো। তো এই জন্য আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের হচ্ছে টাঙ্গাইলে। তো আমাদের সাথে ছিল আমার ভাই ছিল, আমার নানাই ছিল আর আমি ছিলাম, আমরা মোট তিনজন ছিলাম। তো আমরা সরাসরি চলে যাচ্ছি সেই বাইক কেনার জন্য টাঙ্গাইলে পুরাতন বাস স্ট্যান্ড অথবা ওইখানে এরিয়া অনেকটি দোকান আছে, ওই দোকানগুলো দেখবো, তারপরে আমরা শোরুমগুলো দেখবো। তো সাথে থাকেন, আপনাদের সবাইকে দেখানোর সুযোগ করে দেবো অথবা চেষ্টা করবো, আপনারা দেখতে থাকেন। তো আমরা কথা বলতে বলতে সরাসরি আমরা চলে আসলাম আমাদের সেই টাঙ্গাইল হচ্ছে বেড়াডোমা ব্রিজ, যেটা বলে টাঙ্গাইলের হচ্ছে একটা রাস্তা, বাগিল টাঙ্গাইলের যে রাস্তা আছে এখানে একটা ব্রিজ হয়, বেড়াডোমা ব্রিজ নামে পরিচিত। এই ব্রিজটা একটা সময় ছিল লোহার ব্রিজ, এখন ব্রিজটা হয়তো হয়ে গেছে আপনার রড সিমেন্টের হয়ে গেছে। ব্রিজটা লোহার ব্রিজ ছিল যখন, তখন অনেক পুরাতন ছিল। ব্রিজটা ভেঙে পড়ার পরে প্রায় 5-6 বছর পরে একবার ব্রিজ তৈরি হয়েছিল, আবার ভেঙে পড়ছিল। তো তারপর আবার নতুন করে দিচ্ছে। এখন আলহামদুলিল্লাহ মোটামুটি খুবই সুন্দর সুন্দর দেখার মতো একটা ব্রিজ হয়েছে। তো কথা বলতে বলতে আমরা চলে এসেছি সেই পুরাতন ডিসকভার শোরুমের দোকানে, শোরুমে। 1,25,000। হ্যাঁ, আর ওটা কত চাইলো? 1,10,000। 1,10,000 চাইলেন না এটা?
এটা 1,30,000 হয়েছে।
ও 1,30,000, 110, 2 বছরের কাগজ।
1,30,000 টাকা তো নতুনই কিনা যায়, নতুনই কিনা যায়।
আছে। ওটার দাম কত চান? তো এটা আমরা দেখলাম হচ্ছে Discover 130, sorry Discover 125, 1,25,000 টাকা দাম চাইলো। তো এটা হচ্ছে কাগজপাতি 2 বছরের আপডেট ছিল, এই জন্য দামটা বেশি। তো আমরা সব শেষ করে আবার ফের ঢুকলাম হিরো শোরুমে নতুন বাইক দেখার জন্য। তো এগুলা কিন্তু হিরো এক্সট্রিম, তারপরে নর্মাল যেগুলো আছে ছোটো ছোটো গাড়িগুলো, সেগুলো আমরা দেখলাম, আমাদের এগুলো ভালো লাগলো না। তারপরে চলে আসলাম আবার হোন্ডা কোম্পানিতে, যেটা হোন্ডা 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 কোম্পানি। তো এখানে আমাদের বাইক পছন্দ হয়েছিল, যদিও এখানে তিনটা কালার আছে, এগুলো প্রাইস অনেক। দেখেন আমরা ধরেন এটা আপনার এটা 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 কালো কালার, সুন্দর কালার।
দাম অনেক।
তো আমরা সব শেষে Discover 125টা পছন্দ করে নিলাম। এখানে অনেক কালার আছে, অনেক কালারগুলো আসলে প্রায় একই কালার, তো তিনটা কালার আছে ডিসকভারের মধ্যে। তবে আমরা একটু গাড়িগুলো ভালো করে দেখতেছি যে কোনো স্ক্র্যাচ আছে কিনা, দাগ টাগ আছে কিনা। তো আমরা অবশেষে শেষ করে 125টা নিলাম। আমাদের বাইকটা হচ্ছে এখন রেডি করা হবে, সামনে নিয়ে একটু পরিষ্কার করবে। লুকিং গ্লাস তো লাগানো আছে না, লুকিং গ্লাস লাগানো নাই, লুকিং গ্লাস লাগাবে, ব্যাটারিটা ফিটিং দিবে। তো সর্বশেষ ফাইনালি গ্যাস আমরা এটা নিলাম 125, টোটালি 1,57,000 টাকা লাগলো। তো গাড়ির দাম হয়তো এখন, তবে যে যেটাই বলুক ডিসকভার কিন্তু কালার এইটাই জোস লাগে, খুবই সুন্দর মানানসই একটা গাড়ি, ছোট বড় মুরব্বী সবাই কিন্তু ব্যবহার করতে পারে এই গাড়িটা। এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, অবশ্যই আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।